সোনার বাংলাদেশ সোনার দুইটা করে ডিম পার্থ এই সোনার মুরগির কাছ থেকে তারাইছেন কেন তারা এলেন এই দেশকার্য করেছেন অনেক লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না এই দেশের অধিনায়ক কইছে বীর বঙ্গবন্ধু তার অধিনায়ক ছিল কাদির চিত তার ছিল তাইজুদ্দিন ছিল মুশতাকা আহমেদ এই দিদি ডেঙ্গে আসকাতে পারেনা কোন দেশে পাইছেন এই দেশের মধ্যে ছিল ফটার রাজনীতিক ভিড় ছিল গাছ ছিল খাদুর গাছ ছিল আমাদের মি ফাল ছিল বঙ্গবন্ধুর দল ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে এক বছর আগের দল জাম্মাত আর মনে করি যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এটি যে স্বাধীনের পরে আইছে কেন এই দেশটা কি আমরা কি জনগণ একসাথে আমরা আঠারো কোটি লোক বঙ্গবন্ধু করতেছে আঠারো কোটি লোক আবার আবার মনে করেন ভাই বিএনপি আঠো কোটি লোক কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে তাহলে এই লোকগুলো যদি আপনার আঠো কোটি লোক বর্ণন করেন তাহলে এই দেশের মধ্যে আপনি ছষট্টি রাজনীতিক বির আছে কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে তারপর বলেন আমরা একসাথে এক করে নির্ভরভাবে নির্বাচন দেন ভোট দেন দেন আমরা করে বুট পাই আর বঙ্গবন্ধু করে বুট পায় আমরা জননেত্রী শেখ হাসিনার দেশটাকে তারাই দিয়েছেন

তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে তিন মাস আগের থেকে তারা আমার মতো রিক্সাওয়ালা আছে তোমার মতো একটা ছেলে আছে এটা কি সবাই যারা রাজনীতিক বীর দেশে এই যে প্রতিষ্ঠানদের মালিক হইলো তারা কোন তারা এটা কোন শিক্ষা শিক্ষার প্রশিক্ষণ আছে হ্যাঁ রাজনৈতিক বীরে কোনো প্রশিক্ষণ আছে না রাজনীতিক বীরে কোনো অভিবর্ধন আছে এটা প্রশিক্ষণ আছে রাজনৈতিক নিয়ে রাজনীতিক করতে আমরা দেশ কেমনে চলবে রাষ্ট্র কেমনে চলবো জনগণ কেমনে চলবো এটার মধ্যে আমরা কোনো লক্ষ্য নাই আমরা লক্ষ্যই শিখি তুমি সিট ছাড়া আমি কই আমার সিট তুমি ছাড়ো খালি আসো একটা যুদ্ধের মধ্যে এই দশটা জনগণদের একটা ছেলে কিশোরিবার এলে চার দায় থাকে কিশোরী বার এলো কেন মানে তোমরা একটা শরীরের ডিম পারতো সেই মূর্তিটা তোমরা দেশে থেকে দাঁড়াইলা কেন দাঁড়াইল কে অপরাধ করছে প্রত্যেক দিন ডিম শেখ কিভাবে হ্যাঁ এই যে দেশের মধ্যে যে উন্নয়ন ঘোষণা করছে এই উন্নয়ন গুলা একশো বছর গুলো বেশি ঋণ করতে পারিতে একটা বাস্তরে বিল্ডিং উড়ান অভিশ্রামের ঋণের দরকার আছে আমাদের দশ স্যার আমরা টাকা হের মনে করেন বিশ লক্ষ তনে কি করবেন ব্যাংকের প্ল্যাট করবেন না রাখছে পদ্মা তো আই রাখছে সদা টাকা দেওয়া ঋণ দিন শুধু করবো হ্যাঁ উনি একশো বার আসবে উনি একশো বার আসবে উনি থাকবো আগে উনি পিছনে আমরা মিছিল করুম। উনি আগে থাকবে

আমার হচ্ছে কে দাম দিবো কে মূল্যান দিবো আমার রিক্সা তুমি একটা চট না দিবা এবার একটা নেতা এই দেশে সমাজ আছে কোন সমাজ নাই আমরা অনেক দুর্বিক্ষিত আছি আমরা লাগবো